দেশের আকস্মিক বন্যায় ভোগান্তিতে পূর্বাঞ্চলের মানুষ। ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুরের নিম্নাঞ্চলে অনেক ঘরবাড়ি চলে গেছে পানির নিচে। বন্যা কবলিত স্থানে প্রচণ্ড দুর্ভোগ পোহাতে হচ্ছে সাধারণ মানুষকে। দেশের মানুষের এমন কঠিন সময়ে কাঁদছে জাতীয় দলের ক্রিকেটার তানজিম হাসান সাকিবের মন। নিজের ফেসবুক পেজ থেকে বন্যা কবলিত এলাকার একটি ছবি পোস্ট করেছেন তানজিম সাকিব। দেশের খারাপ সময়ে তারকাদের নীরব থাকার ব্যাপারে সমালোচনা হয় হরহামেশাই। তবে ক্রিকেটারদের মধ্যে অনেকেই এসব পরিস্থিতিতে চুপ না থেকে তুলছেন আওয়াজ। সর্বশেষ কোটা সংস্কার আন্দোলনের সময় শিক্ষার্থীদের রাজপথে থাকার বিষয়ে নিজের ফেসবুক পেজ থেকে পোস্ট দিয়েছিলেন বেশ কয়েকজন ক্রিকেটার। এবার আকস্মিক বন্যা পরিস্থিতিতে আওয়াজ তুললেন তানজিম সাকিব। পুরনো কিছু ফেসবুক পোস্টের কারণে যে তানজিম সাকিবকে একসময় নারী বিদ্বেষীর অপবাদ দিয়েছিলেন নিন্দুকরা, সেই তানজিম সাকিব এবার পোস্ট দিয়েছেন নারীদের সম্মানের বিষয়টি তুলে ধরে। তানজিমের পোস্ট করা ছবিতে বন্যা কবলিত অঞ্চলের কিছু মানুষকে দেখা যাচ্ছে, যেখানে প্রায় কোমর সমান পানির নিচে চলে গেছে লোকালয়। একটি ভ্যানে করে কিছু আসবাবপত্র এবং ব্যাগ নিয়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে যাচ্ছেন একজন নারী, তার কোলে ছোট্ট এক শিশু। ভ্যানের নিচ থেকে অর্থাৎ প্রায় কোমর সমান পানিতে থেকে ভ্যানকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজ করছেন কয়েকজন পুরুষ। তানজিম ছবিটি পোস্ট করে ক্যাপশনে লিখেছেন, Women, they are pearl to us, most precious, respected, যার বাংলা দাঁড়ায় নারীরা আমাদের জন্য মুক্তোর মতো, সবচেয়ে দামি, সবচেয়ে সম্মানজনক। তানজিম সাকিবের অতীতের ফেসবুক পোস্ট নিয়ে নিন্দার ঝড় সে উঠেছিল প্রায় এক বছর আগে। পুরনো কিছু ফেসবুক পোস্টে তানজিমের পোস্ট করা কিছু কথাকে ফুলিয়ে ফাঁপিয়ে চরম বিতর্কিত করে ফেলা হয়। পরে সেসব পোস্ট ডিলিট করে বিসিবির কাছে ক্ষমাও চেয়েছিলেন তানজিম সাকিব। তবুও তাকে শুলে চড়াতে দ্বিধা করেননি নিন্দুকরা। তবে মাঠের উজ্জ্বল পারফরমেন্সে নিন্দুকদের মুখ অনেকটাই বন্ধ করিয়ে দিতে পেরেছিলেন তানজিম। এবারের বন্যা পরিস্থিতিতে নারীদের সম্মান মর্যাদার কথা লিখে পোস্ট দিয়েছেন একসময় নারী বিদ্বেষীর অপবাদ পাওয়া তানজিম হাসান সাকিব। বর্তমানে এ দলের হয়ে খেলার জন্য অবস্থান করছেন তিনি পাকিস্তানে, তবে দেশের খোঁজখবর রাখছেন সবসময়। দেশের সবার মতোই তানজিমও নিশ্চয়ই প্রার্থনা করছেন বন্যা পরিস্থিতির উন্নতির তথা দেশের শান্তির। Siam Chowdhury, BDCricTime.